নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি সংবাদ সফর। দীর্ঘ 9 বছর পর আজ এসএসসির পরীক্ষা, নবম দশমের পরীক্ষায় ইতিমধ্যেই পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে শুরু করেছেন। আরো বিস্তারিত জানবো আমাদের সঙ্গে বিধাননগর কলেজের আর কিছুক্ষণের মধ্যেই আমরা প্রতিনিধির সঙ্গে কথা বলবো, তবে তার আগে আপনাদেরকে শোনাবো যোগ্য চাকরিহারা যারা পরীক্ষা দিতে এসেছেন কি বলছেন।
কারণ 7 বছর পরে যে চাকরি চলে যেতে পারে, তারপরে এই চাকরিটাও আবার 10 বছর পরে চলে যেতে পারে, এই জন্য আশা ভরসা বেশি করছি না। তো এখানেও ধর্না দিতেও এখানেই এসেছিলাম, আবার চাকরিতে পরীক্ষা দিতে আবার এখানেই আসছি। যদি 10 বছর পরে সেম সিচুয়েশন মাধ্যমিক পরীক্ষা যে ফার্স্ট হয়েছে, তাকেও যদি 10 বছর পরে বলা হয় যে আবার মাধ্যমিকে ফার্স্ট হয়ে দেখা, তার পক্ষেও অসম্ভব ব্যাপার হয়ে যাবে। তো 10 বছর আগে সিচুয়েশনটা আলাদা ছিল, এখন সিচুয়েশনটা আলাদা। তো যখন যোগ্যতার প্রমাণ দিতে পেরেছে, এখন যে পারবো তার কোনো গ্যারেন্টি নেই। মানে মা সীতাও তিনবার মানে অগ্নি পরীক্ষা দেওয়ার পরে মানে তিনি আর অপমান নিতে পারেননি, আমরা যে কতবার আর অগ্নি পরীক্ষা দেবো ভগবান জানে।
বিধাননগর কলেজের সামনে থেকে রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, দীর্ঘ 9 বছর পর আজ এসএসসির পরীক্ষা, নবম দশমের পরীক্ষা হতে চলেছে, যারা পরীক্ষার্থী তারা কি বলছেন?
দেখো, একেবারেই বিধাননগর কলেজে 970 জন পরীক্ষার্থীর পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে এবং সকাল 10টা থেকে পরীক্ষার্থীরা তার একে একে প্রবেশ করতে শুরু করেছেন এবং পুলিশের নিরাপত্তার ছবিটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ছোট করে একটু ছবিটা দেখিয়ে দেবো। ইতিমধ্যে আমরা দুদিকে লাইন দেখতে পাচ্ছি, মহিলাদের জন্য আলাদা লাইন রয়েছে, পুরুষদের জন্য আলাদা লাইন করা হয়েছে এবং কড়া পুলিশি নিরাপত্তার মধ্য দিয়ে এখানে কিন্তু পরীক্ষার্থীদের একে একে প্রবেশ করানো হচ্ছে। আমি একটুখানি কথা বলবো, যারা এখানে পরীক্ষার্থীরা রয়েছেন তাদের সঙ্গে একটুখানি কথা বলার চেষ্টা করব, তার কারণ 9 বছর পরে আবারও একটি পরীক্ষা হচ্ছে। দাদা ক্যান্ডিডেট তো? আচ্ছা, ক্যান্ডিডেটদের সাথে আমি একটুখানি কথা বলবো। এখানে রয়েছেন অনেকেই অপেক্ষা করছেন। দাদা একটুখানি কথা বলবো, কতটা প্রস্তুতি নিয়েছেন এই অল্প সময়ের মধ্যে?
যতটুকু নেওয়া যায় আর কি। অল্প যেহেতু সময় পেয়েছি, যতটুকু নেওয়া সম্ভব হয়েছে ততটুকুই নিয়েছি আর কি।
এর আগে বসেছিলেন?
না না, আমার প্রথমবার, প্রথমবার।
প্রচুর ক্যান্ডিডেট রয়েছে, যেহেতু 9 বছর পরীক্ষা হয়নি, তাদের মধ্যে কম্পিটিশনে চান্স পাওয়াটাও একটা
সে তো বিষয়, এবার চেষ্টা করে দেখা যাক কি হয়।
আশঙ্কা কিছু রয়েছে বিগত যে ঘটনাগুলো ঘটলো সেখান থেকে?
আশঙ্কা সেই অর্থে এখন এই মুহূর্তে সেই সব ভাবনায় কিছু নেই আর কি, এখন পরীক্ষায় কনসেন্ট্রেট করছি।
কোনো স্কুলে শিক্ষকতা করতেন নাকি কোনো স্কুলে?
না না না, প্রথমবার।
কোন বিষয়ের জন্য পরীক্ষায়?
ইংলিশ,
কোথা থেকে আসছেন?
রাজারহাট।
দেখো, অনেকেই রয়েছেন, কেউ কেউ আশঙ্কার কথা বলছেন, আবার কারো কারোর মধ্যে একেবারে তারা পরীক্ষাটার দিকেই কনসেন্ট্রেট করতে চাইছেন। আমি আর একটু কথা বলবো, দাদা একটুখানি কথা বলবো, কতটা প্রস্তুতি নিতে পেরেছেন অল্প সময়ের মধ্যে?
আমি কোনো প্রস্তুতি নিতে পারিনি, ভীষণ ব্যস্ত থাকি। মানে ধরো তো এজ তো হচ্ছে না, যার ফলে অন্য কাজ চালাতে গিয়ে, সংসার চালাতে গিয়ে প্রস্তুতি আর হচ্ছে না। মানে আমি আজকে অ্যাডমিট ডাউনলোড করে প্রস্তুতি ছাড়াই পরীক্ষা দিচ্ছি।
আশঙ্কা
মানে এর আগের পরীক্ষাগুলোতে কেস কামারি সমস্ত কিছু, আমি সমস্ত কেসের সঙ্গে যুক্ত, বিভিন্ন 2016-র সেখান থেকে পরীক্ষা দিয়ে আমি সুপ্রিম কোর্ট হাইকোর্ট গিয়েও কোনো সুরাহা হলো না।
আপনি কি 2016-র প্যানেল?
তো এখন আপাতত পরীক্ষা
2016-র আনটেন্টেড ক্যান্ডিডেট আপনি,
টেন্টেড ক্যান্ডিডেট, 2014 16 টেন্টেড ক্যান্ডিডেট,
মানে যোগ্য শিক্ষক তো, মানে
একদম একদম টেন্টেড ক্যান্ডিডেট।
মৌমিতা, তুমি আপাতত নজর রাখো, আর কিছুক্ষণের মধ্যেই পরীক্ষা শুরু হতে চলেছে।
হ্যাঁ, এবং আমরা রিটেন ক্লিয়ার করার পরেও আমরা।
আপাতত ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। যোগ্য চাকরিহারা শিক্ষক চিন্ময় মণ্ডল কি বলছেন শোনাবো আপনাদের।
এটা পুরোপুরি বিভীষিকাময়, কারণ আমরা যারা যোগ্য হয়েও আজকে পরীক্ষা দেব আর পুরোপুরি নতুনদের সাথে একটা অসম লড়াই, এই লড়াইটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যারা নতুন নতুন আপার প্রাইমারিতে রিক্রুটেড হয়েছে বা যাদের আমরা কলিগস বলে থাকি, সো কল্ড, তারাই আমাদের মানে ইনভিজিলেটর হিসেবে কাজ করবেন আর আমরা তাদের আন্ডারে আজকে পরীক্ষা দিতে বসবো। এটা সত্যি আমাদের কাছে খুবই হতাশার। একটা মেন্টাল মানে মোরাল বলে তো কিছু থাকে, সেই মোরালের দিক থেকে আমরা অনেকটা পিছিয়ে যাচ্ছি। আগামী দিনেও বা আজকের পরীক্ষাতেও যে দুর্নীতি হবে না এ বিষয়ে কেউ গ্যারান্টি দিতে পারে না। আমরা চাইবো যে স্বচ্ছভাবে নিয়োগ হোক, কারণ নতুন যারা পরীক্ষার্থী তাদের জন্য, তাদের কপালে যেন আমাদের মতো দুর্ভোগ না থাকে, এটাই চাইবো।
ব্যারাকপুর থেকে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মাসুম আক্তার। মাসুম, আমরা যেমনটা জানি যারা যোগ্য চাকরিহারা শিক্ষক তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছিলেন, তারা বলেছিলেন তারা আজকে পরীক্ষায় বসবেন, তবে সেখানেও প্রতিবাদের ভাষা থাকবে। তারা আজকে কালো জামা পরে আসবেন, যেমন এক্ষুনি আমরা দেখালাম চিন্ময় মণ্ডল তিনি কালো জামা পরে এসেছেন পরীক্ষা দেওয়ার জন্য। এই মুহূর্তে এখানে তুমি যেই কলেজের সামনে দাঁড়িয়ে রয়েছো কি ছবি উঠে আসছে?
হ্যাঁ দেখো, ব্যারাকপুর শিল্পাঞ্চলের বেশ কিছু কিন্তু কেন্দ্রতে এই এসএসসি পরীক্ষা চলছে। যেমন ব্যারাকপুরের মন্মথনাথ হাই স্কুল বা রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজ বা নৈহাটির নরেন্দ্র বিদ্যানিকেতন, এই সমস্ত জায়গাতে কিন্তু এই কেন্দ্র করা হয়েছে। এবং সমস্ত জায়গাতেই কিন্তু নিরাপত্তাটা বিশেষভাবে চোখে পড়ার মতো। এবং যারা পরীক্ষার্থী তারা এখনো ক্যামেরার সামনে কিছু বলতে না চাইলেও তারা কিন্তু বলছে এই ধরনের নিরাপত্তা থাকা ভালো, এটা যদি সবসময় থাকে তাহলে কিন্তু পরীক্ষার্থীদের সুবিধা হয়। এবং যে প্রথম এক জায়গায় আটকে দেওয়া হচ্ছে সেখানে অ্যাডমিট বা আধার চেক করে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। তারপর স্কুলের যে গেট সেখানেও পুরোপুরি চেকিং এর পর, মানে অ্যাকচুয়ালি ত্রিস্তরীয় ব্যবস্থা, যেমন ভোট গণনা কেন্দ্রে আমরা যেমন লক্ষ্য করে থাকি ত্রিস্তরীয় ব্যবস্থা, সেরকম কিন্তু অনেকটা এখানে কিন্তু চোখে পড়ছে। এবং ক্যান্ডিডেটদের পুরো চেক করার পর তাদের কিন্তু ভিতরে যেতে দেওয়া হচ্ছে। এবং পুলিশ সূত্রে আমরা যেটা জানতে পেরেছি তাদের কাছে কড়া নির্দেশ আছে 200 মিটার পর্যন্ত 144 ধারা জারি করা আছে, যাতে সেখানে কোনো রকম ভাবে জমায়েত বা কোনো কেউ থাকতে না পারে, তার জন্য পুলিশ কিন্তু সব রকম ভাবে সক্রিয় ব্যবস্থা নিয়েছে। আর এই নরেন্দ্রপুর কিন্তু বিদ্যানিকেতনে এই চিন্ময় মণ্ডলের সিট পড়েছেন এবং তিনি যেটা আগে আমাদের চ্যানেলে দেখানো হয়েছে এবং তিনি যেটা জানিয়েছিলেন যে যেহেতু অসম একটা লড়াই, কারণ তারা বহু বছর আগে কিন্তু এডুকেশনের সাথে যুক্ত ছিল, পরে তারা শিক্ষক হলেও বর্তমান প্রজন্মে যারা তাদের সাথে কিন্তু কম্পিটিশনটা অনেকটাই অসম হয়ে গেছে। এবং এটাও তিনি আশা প্রকাশ করছেন যে এই যে নিরাপত্তা ব্যবস্থা এখন রয়েছে এটা যদি সবসময় থাকে তাহলে আজকে এই পরীক্ষার পর যারা চাকরি পাবে তারা যেন 5 বছর বা 10 বছর পর আবার জানতে না পারে যে তাদের পুরো প্যানেলটা ক্যান্সেল করা হয়েছে। অর্থাৎ যদি স্বচ্ছতা থাকে পুরোপুরিভাবে সেটা সবসময় ভালো, কারণ একজন চাকরি পাওয়ার পরে দীর্ঘদিন পর যদি তার সত্যি সুপ্রিম কোর্ট হোক বা যেখানে যে কোনো জায়গার নির্দেশে, দুর্নীতির নির্দেশে যদি এটা তার চাকরিটা চলে যায় সেটা কিন্তু সত্যি দুঃখের।
হ্যাঁ মাসুম, হুম হুম হুম
সেই কারণে তারা চাইছে স্বচ্ছতা বজায় থেকে পরীক্ষাটা নেওয়া হোক।
একেবারে একেবারে স্বচ্ছ এবং সঠিকভাবে নিয়োগ হোক। ধন্যবাদ মাসুম।